নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন উৎপলেন্দু মন্ডল রচিত chotogolop আমি অনামিকা। আমার মা বলতো, খুকু তোর মনে বড় দোষ। আসলে সেই ছোটবেলা থেকে আমার মধ্যে একটু পিটপিটানি ছিল। এ জিনিস ছোঁবো না, ও জিনিস খাবো না, আরও কত বায়না। সামান্য ঘটনাতে মন খারাপ হতো। হয়তো একটু ইন্ট্রোভার্টও ছিলাম। সঙ্গী ছেলেদের বা মেয়েদের কাছে সময় কাটাবার থেকে আপন মনে সেলাই কিংবা বই পড়তে ভালোবাসতাম। আমাদের এই প্রত্যন্ত গ্রামে গান বাজনার যে খুব চল ছিল তা নয়, তবু আমি প্রায় গুনগুন করতাম, অনেকটা বাথরুম সিঙ্গার আর কি। কোথায় যেন এক অনির্দেশ যন্ত্রণা আমাকে আনমনা করে দিত। এভাবেই আমার দিন কাটছিল। তা স্বভাবের যে খুব পরিবর্তন হয়েছিল এমন না, বরং আরও একগুঁয়ে মন খারাপ রোগ আরও আমাকে কাবু করত। সকল লোকের মাঝে আমি কেন এমন একাকী আমি নিজেই বুঝতে পারতাম না। মাঝে মাঝে ভাবতাম আমি কি মানসিক রোগী হয়ে যাচ্ছি। মা প্রায়ই বলতো, কেন তুই ঘরে বসে থাকিস রে, দেখ দেখি সোমা কাকলি এরা সব কোম্পানির বাঁধে ঘুরছে, শ্বশুর ঘরে গেলে তুই যে কি করবি, তোর বাবা আমাকে বলে নাকি আমি কিছু বলি না তোকে। আমি তোমাদের প্রত্যেকের কাছে বোঝা হয়ে যাচ্ছি। আমার হাতে টেবিল ক্লথ। দাদা টেবিলটা কীরকম ন্যাড়া ন্যাড়া লাগছে। টেবিল ক্লথে কাশ্মীর স্টিচ করছি। এই সেলাইয়ের মধ্যে আমি যেন প্রাণ খুঁজে পাই। আমি সোমা কাকলিদের মতো নিজের দেহ সৌষ্ঠবকে মেলে দিতে পারিনি। আমার কি আছে না আছে বা আছে অক্লান্ত যৌবন। এরকম হাড্ডিসার রিকেট শরীর নিয়ে আমি কোম্পানির বাঁধে পড়ন্ত বিকেলে গিয়ে কি করব? সুখের বসন্তে আমার আহ্বান কোথায়? ভালোবাসার বিভব বৈষম্যে আমি কতটা প্রবাহমান হতে পারি? বরং এই বেশ, নিজের অন্তরালে ভালোই আছি, কাজ কি অন্য সবাইকে বিরক্ত করে। কয়েকদিন আগে রেডিওতে শোনা রবীন্দ্রসঙ্গীতের একটা লাইন খুব নাড়া দিচ্ছে। রবীন্দ্রনাথ, আলখাল্লা পরা ওই ঋষি মানুষটা, সকল মানুষের সকল বেদনা যেন তিনি আগাম প্রকাশ করে আমাদের সান্ত্বনার প্রলেপ দিয়েছে। তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, একেবারে আমার মনের কথা। কয়েকদিন ধরে খুব গুনগুন করছিলাম, বোধহয় রেডিওতে সুবিনয় রায়ের কণ্ঠে শুনেছিলাম। আমি গানের মধ্যে অনেক শুশ্রূষা পাই, যা কাকলি সোমা এদের সঙ্গে গল্প করে আমি পাই না। বাংলার সাহিত্যের যে একটা ইতিহাস আছে তা আমি আগে জানতাম না। আমাদের বাংলা পড়ান কল্পতরু স্যার, কি সুন্দর বাচনভঙ্গি, গলার স্বরেও যে রবীন্দ্র সাহিত্য তার কণ্ঠস্থ।
রবীন্দ্রনাথের গান ও কবিতা তিনি যখন তখন উদ্ধৃতি দিতে পারেন। মাঝে মাঝে মনে হয় আমি আমার নিজস্ব জগৎ যেন পেয়ে গেছি। বাইরের কোলাহল আমাকে খুব বেশি আর জ্বালাতন করে না। দক্ষিণা বাতাসে কোনো এক বিরোহীর উত্তরীয় যেন আমার চোখের সামনে ভেসে আসে। আমাদের দক্ষিণমুখ বারান্দায় আম কাঁঠালের ছায়াভরা মাঠটার দিকে যখন চেয়ে থাকি, তখন কোনো এক রাজপুত্তুর যেন তার পক্ষীরাজ ঘোড়া হাঁকিয়ে চলে আসে আমাদের বাড়ির দিকে। আমি ভাবতাম এটা আমার মনের অসুখ, হয়তো এক ধরনের দৃষ্টি বিভ্রম। এসব ব্যাপারে তো কাউকে জিজ্ঞেস করতে পারিনি। মন যখন হঠাৎ খুব উতলা হয়ে ওঠে তখন রবীন্দ্র রচনাবলী নিয়ে বসি। সুদূর দিগন্তে চেয়ে আমি শুধু কল্পনায় অবগাহন করি, কিন্তু শ্রাবণের মেঘের মতো তাকে দেখতে পারি, তাকে ছুঁতে পারি কই? একবার তো মাকে বললে হয়, তাহলে ছেলে দেখতে শুরু করে। শুধু শুধু নীল দিগন্তে ম্যাজিকের মতো দৃষ্টি বিভ্রম জাগিয়ে নিজেকে ছোট করি কেন? ভালোবাসার অমল আলোই তাহলে কিসের অন্বেষণ? রবিবার দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, সামনে পরীক্ষা, কি হবে কে জানে। ভয় আর বিষণ্ণতা আমাকে এক ঘোরের মধ্যে ফেলে। সবে বোধহয় ঝিমুনি এসেছিল। ছোট বোন কোত্থেকে ছুটে এসে আমাকে ঘুম ভাঙাতে চেষ্টা করে। এই দিদি, দাদা এসেছে, দাদা এসেছে, মা তোকে ডাকছে, শিগগির। আমি ইচ্ছে করে শুয়েছিলাম, উঠতে ইচ্ছে করছিল না। পরীক্ষার ভয় যেন আমাকে একেবারে সন্ত্রস্ত করে তুলেছে। না উঠেও কি নিস্তার আছে? মা এক্ষুনি বকবক করতে করতে এসে পড়বে। উঠে বসে বসে কাপড়টা ঠিক করছি। দরজার সামনে দাদা, সঙ্গে আরও একজন, মনে হয় ওদের সঙ্গে কলেজে পড়ে, লাস্ট বাসে এসেছে। প্রবাল, আমার বোন খুকু এবার বারো ক্লাসে দেবে। এক মুখ হাসি নিয়ে আমাকে নমস্কার করে। আমি হতচকিত হয়ে আড়ষ্টভাবে একবার হাত জোড় করি। তখন বিকেল। দুই। কলকাতার ছেলে গ্রাম দেখতে এসেছে, সঙ্গে ক্যামেরা। দাদার ঘরের দিকে চেয়ে দেখি সিগারেটের ধোঁয়ায় আচমন সারছে। টিফিন চা বোনকে দিয়ে পাঠাই। বছর পাঁচেকের মেয়েটা খুব বুদ্ধিমান। আমার কাছে এসে বলে লজ্জা করছে। এই দিদি বল না, লজ্জা করছে? না। চুপ করবি? আমি গম্ভীর হয়ে বলি। বিনু চলে যায়। আমি পড়তে বসি। পরীক্ষায় পাশ করতে হবে, একটা চাকরি অবশ্যই জোগাড় করতে হবে। এই রিকেটি চেহারা নিয়ে কে আর বরণমালা গলায় পরিয়ে দেবে? সামনের ছাপা অক্ষরগুলো যেন আর চিনতে পারি না। সামনে পরীক্ষা, তবু যেন সব নতুন লাগে। ইতিহাসের সাল তারিখ গুলিয়ে যাচ্ছে। অত প্রিয় যে বিষয় আমার বাংলা, তার যেন আর কুল খুঁজে পাই না। রাগ হয় দাদার ঘরের দিকে তাকালে। ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, কি মজা! বড় লোকের ছেলে গ্রাম দেখতে বেরিয়েছে, ভবিষ্যৎ সম্পর্কে অত ভাবনা নেই। কাঁধে ক্যামেরা, দিনরাত টই টই করে ঘুরছে আর জ্বালাচ্ছে আমাকে। সময় অসময় নেই। খুকু, দুগ্লাস শরবত করবি?
দাদা থাকলে হয়তো মুখ ঝামটা দিয়ে না বলতে পারতাম, কিন্তু সঙ্গে সে একজন চেলা নিয়ে এসেছেন। বাইরের ছেলের সামনে কি করে মুখের উপর না করি? বিনুটাও হয়েছে তেমনি, কোনো জিনিস দিতে বললে যা না তুই যা না, লজ্জা করে। একদিন তো প্রবালদার সামনে বলেই দিল, জানো দিদির লজ্জা করে। আমি মরমে মরে যাই, কি সবনেশে মেয়ে বাবা। বাবা আর দাদা বেশি পাত্তা দিয়ে দিয়ে ওর মাথা খেয়েছে। আমার ফাইনাল পরীক্ষার এক মাস আগে প্রবালদা চলে গেছে, রেখে গেল অনেক দূরের আলোকবর্ষ থেকে প্রবাল রঙের আলো, যে আলোর দীপন মাত্রায় আমি প্রতিনিয়ত আলোকিত হচ্ছি। না, পরীক্ষা খুব ভালো হয়নি, তবু মনে আশা পাশ ঠিক করবই। দাদা এখন আর বাড়িতে থাকে না, কলকাতার কাছে পিঠে কোথায় মেস বাড়িতে থাকে আর চাকরির পরীক্ষা দেয়। বাবার যা সামান্য জমি ছিল গত দু বছরের বন্যায় তা প্রায় বিক্রি করার সামিল। সারা বছরের খোরাকপাতি যা হোক করে হয়, কিন্তু বাজার খরচ, আমার পড়ার জন্য পয়সা কড়ি সব মিলিয়ে প্রাণান্তকর অবস্থা। দাদা মাঝে মাঝে সামান্য কিছু পাঠায়। আমি গ্রামের মধ্যে একজন উঠতি ধনী বাচ্চা বাচ্চা ছেলেদের পড়াই, নিজের হাত খরচটা ওঠে। আমাদের কলেজের ভাইস প্রিন্সিপাল খুব ভালো মানুষ, তিনি আমাকে হেল্প করেন। এভাবেই দিন চলছিল। প্রবালদা চিঠি দিত, খুব ভালো চিঠি লিখতে পারত। মেয়েরা যে কথা বুক ফাটলেই মুখ বলতে পারে না, প্রবালদার চিঠি পড়ে আমি অবাক হতাম। তখন আফসোস হতো, আমাদের বাড়িতে এতদিন ছিল কেন, আরও তাকে বেশি করে নিয়ে নিই। আমার সকল তুচ্ছ অনুযোগ অজুহাত তাকে সম্পূর্ণ করে পেতে দেয়নি। দাদা বোধ হয় কোনো কারণে সেদিন বাড়িতে ছিল না। ঘরে প্রবালদা একা। বিনু সকালে চা জলখাবার দিয়ে এসেছে, দুপুরে খাওয়া দাওয়ার পর লম্বা ঘুম দিয়েছে। বিকেল হতে দেরি আছে। আমি ইচ্ছে করে বাইরে থেকে শিকল টেনে দিয়েছিলাম। নিজের ঘরে তখন খুব মনোযোগ সহকারে পরীক্ষার পড়া পড়ছিলাম। বিনু, এ বিনু, বিনু। বিনু চলে আসে। দরজার শেকলে হাতের নাগাল পায় না। অগত্যা আমাকে ছুটতেই হয়। খুলে দিয়েই আমি লম্বা দৌড়। প্রবালদা ঠিকই বুঝেছিল। মাঝে মাঝে বিকেলে আমি দাদা প্রবালদা কোম্পানির বাঁধের দিকে বেড়াতে যেতাম। কোম্পানির বাঁধে বাংলার শেষ সূর্যাস্ত। প্রবালদার ক্যামেরায় ধরা আছে। ভাবি আমাকে কি তুলে নিয়েছেন ওই ক্যামেরায়? তুলে তো নিয়েছিল কোম্পানির বাঁধে আমার, বিনুর, দাদার গ্রুপ ফটো এখনও আমাদের ঘরে। কোম্পানির বাঁধ গত কয়েক বছরে অনেকবার সংস্কার হয়েছে, জাগতিক নিয়মে অনেকবার সূর্যাস্ত হয়েছে। না, কোনো ফটোগ্রাফার এসে আমাদের ফটো আর তোলেনি। সোমা কাকলিরা আমায় খেপাতো, কী রে কোথায় গেল তোর প্রবালদা? ততদিনে আমার কলেজ জীবন শেষ করে ফেলেছি। বান্ধবীদের বিয়ের খবর পাই। বিনু এখন অনেক বড়।
ক্লাস এইটে পড়ে। রাতে আমার কাছে শোয়। বিকেলে মাঝে মাঝে কোম্পানির বাঁধে বেড়াতে যাই। কোম্পানি বাঁধে এখন সারা বছর মিষ্টি জল, ধান চাষ করে সবাই। লেবার প্রবলেম বলে বাবা সব জমি চাষ করতে পারে না। কোম্পানির বাঁধে টলমল করে জল, তাতে ঘাই মারে বড় বড় মাছ। নিথর কালো জলে এক একবার নিজের মুখ দেখি, ভাবি প্রবাল রঙের আলো এখনও কত আলোকবর্ষ দূরে। অনেকদিন চিঠি পায় না বলে দাদা বাড়িতে এলে লজ্জার মাথা খেয়ে জিজ্ঞেস করেছিলাম প্রবালদার কথা। দাদা যা বলল আমি অবাক হলাম। প্রবালদা তো একবার জানায়নি যে সে চাকরি পেয়েছে। ভিতরে ভিতরে অভিমান হয়, যে মানুষটা এত কথা জানায় আর এই কথাটা জানাতে পারে না। আমি রেগে গিয়ে একটা চিঠি লিখি, প্রত্যুত্তরও আসে। লিখেছে ফ্রিল্যান্স ফটোগ্রাফার, ঠিক চাকরি নয়, কোনো কাগজের স্টাফ ফটোগ্রাফার হলে অবশ্য জানাবে এবং তাদের বাড়িতে যাবে। এখনও কোম্পানির বাঁধের ল্যান্ডস্কেপটা তাকে নাকি ভাবায়। তাদের কোম্পানির বাঁধের কথা এখনও মনে রেখেছে। নিজেকে কৃতজ্ঞ বোধ করি। তাদের জল হাওয়ার অনেক জায়গা আছে। সোমা সেদিন এসেছিল আমার কাছে, দামি আর্ট সিল্কের উপর কাঁথা স্টিচ করা শাড়ি। সোমাকে মানিয়েছে দারুণ। আমাদের গ্রামের স্কুলের নতুন মাস্টারকে বিয়ে করেছে। সোমাকে বেশি দিন অপেক্ষা করতে হয়নি, বিয়ের পিঁড়িতে তাড়াতাড়ি বসেছে। পরনে সিল্কের শাড়ি, কপালে সিঁদুর। আসলে আমাদের মতো সে তো আর রিকেটি নয়, সারা দেহে পুষ্টির দাক্ষিণ্য, চোখে সুষম ক্যালারির সঠিক বিন্যাস। কথায় কথায় জিজ্ঞেস করে প্রবালের কথা। আমি আর কি বলবো, একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার, তার কথা কি করে বলবো? জিজ্ঞেস করেছিল আমার চাকরির খবরের কথা। সোমাকে বলবো বাবার সাত বিঘা জমির টাকা এই গার্লস স্কুলে। বাবা ভেবেছিলেন তার এই রিকেটি মেয়ে একটা চাকরি বাকরি কিছু হলে বিয়ের জন্য ভাবতে হবে না। আসলে সব স্বপ্ন সত্যতায় পৌঁছায় না। প্রবালদা একবার চিঠিতে লিখেছিল, একটা শট নেওয়ার সময় কম্পোজ করলাম একরকম, লেন্সে প্রকাশ পেল অন্যভাবে। বাবারও বোধহয় হিসেবে মিলল না। দাদাও বোধহয় গ্রামে ফিরে আসবে না। তাছাড়া ফিরে এসেও বা কি করবে? গ্রামে যা লেবার প্রবলেম, তাতে জমি চাষ ওর দ্বারা হবে না। ভয় বিনুর জন্য। সকাল সকাল ভালো পাত্র দেখে বোনটাকে বিয়ে দিতে পারলে বাবার দুশ্চিন্তা কমত। প্রবালদাকে লিখেছিলাম, তুমি যেমন ফ্রিল্যান্স আমিও তেমনি। কোনো দিনও বোধহয় স্থায়ী হতে পারবো না, চিরকাল বোধহয় সংগঠক শিক্ষক হয়ে কাটাতে হবে। আমাদের কলেজের ভাইস প্রিন্সিপাল এই বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। গ্রামের মেয়েদের তিনি স্বশিক্ষিত করতে চেয়েছিলেন। আমাদের টাকায় বিল্ডিং, হস্টেল সব হয়েছে। আমাদের ছাত্রীরা মাধ্যমিক দেয় পাশের স্কুল থেকে, আমরা শুধুই সংগঠক। স্কুল কোনোদিন পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যুক্ত হবে কিনা কে জানে। প্রশাসক দলের মেয়েদের শিক্ষিকা হিসেবে নিলে এতদিন আমরা সাকার হয়ে যেতাম। আসলে ইগোর লড়াই, স্যার কোনোভাবে কম্প্রোমাইজ করবেন না। আমরা পড়েছি মহা ফাঁপড়ে। কতদিন এভাবে আর নকল দিদিমণি সেজে থাকবো?
আসলে বাবার সাত বিঘা জমির সবটা তো এই প্রতিষ্ঠানে। আমি কি করে চলে যাই এখান থেকে? আর কার কাছেই বা যাব? সেই প্রবাল রঙের আলোর কাছে? সে তো ফ্রিল্যান্স, অনেক আলোকবর্ষ দূরে। সেদিন আমরা ঠিক করেছিলাম ডিআই অফিসে ধর্ণা দেব। বিনাদি বাদ সাধল, চল ধর্মতলার মোড়ে কিংবা শিয়ালদায় অথবা সিধু কানু ডহরে অনশন করি, তাহলে বলা যায় না সরকারের হয়তো টনক নড়বে। আমরা সিদ্ধান্ত সর্বসম্মত বলে শিয়ালদার সামনে জায়গা পেলাম না, বাধ্য হয়ে কার্জন পার্কের সামনে ধর্ণা দিলাম। অদূরে রাজভবন, অফিস ফেরত লোক একেবার দেখে যায়। কার্জন পার্কের কোলাহল আমাদের কাজে আসে। মাঝে পুলিশের কর্তারা এসে আমাদের অনশন বন্ধ করতে বলে। কংগ্রেস, সিপিএম সব দলের জনদরদি নেতারা আসে, শান্তভাবে বোঝায়, আবার সময় হলে চলে যায়। বেশ চলছিল আমাদের আন্দোলন। শহরের আধুনিকারা একবার ভ্রুপ্লাক করা আঁখি পল্লব উঠিয়ে দেখে যান আমাদের। মাঝে মাঝে প্রেসের লোক আসে, আমরা দাবি জানাই আমাদের। কার্জন পার্কে তখন শেষ বিকেল। গলায় কাঁধে ক্যামেরা নিয়ে প্রবালদা অনেকগুলো ছবি নিল। কোন কাগজে বেরুবে কিছুই বলতে পারছে না। সবার সামনে কী বা বলবো। তবু কতদিন পর আজ দেখলাম। সেই কবে কিশোরী সকালে আমাদের দেখা, তারপর কোম্পানির বাঁধে ফটো তোলা। বিনাদিকে বলে একটু বাইরে গেলাম। শহীদ মিনারে নবম আলো, ডানলপের আলোর রং পাল্টেছে। আমরা কার্জন পার্কের ঘাসে বসি। জিজ্ঞেস করি চাকরির স্থায়িত্ব নিয়ে, কোনো সম্ভাবনা নেই। কাগজগুলোর অবস্থা খুব ভালো নয়। সবাই প্রায় ফ্রিল্যান্স দিয়ে কাজ চালিয়ে নিতে চায়। অন্য চাকরি করতে পারবে না, অন্য চাকরি তার ভালো লাগে না। দশটা পাঁচটা অফিস তার ধাতে নেই। অতএব এভাবে চলছে। মাথার উপর বোঝা বাড়ছে, তবুও অন্য পথ নেই। যে পয়সা সে ফ্রিল্যান্স করে পায় তাতে তার খারাপ চলে না। তবে শরীর খারাপ হলে বাড়ি বসে থাকলে তো আর কেউ পয়সা দেবে না। আমি আর বেশি কিছু জিজ্ঞেস করতে পারি না। এই সেদিন সব লজ্জা যেন আমার গায়ে চেপে বসেছিল। আমি সংকোচে ভালো করে কথা বলতে পারছিলাম না, ভেবে পারছিলাম না কি করে তাকে জোর করব। আমার এই রিকেটি শরীরে কিছু তো নেই, কি দিয়ে তার কাছে জোর করব। আমি চুপচাপ বসেছিলাম, কথা বলতে পারছিলাম না। প্রবাল কখন আমার আঙুলে আঙুল রেখে দূর আলোকবর্ষ থেকে নেমে আমাকে আদর করছে। এর আগে যে কবার আমাদের বাড়িতে এসেছে প্রবাল বড় তাড়াতাড়ি চলে গেছে। আজ যেন অনেকটা তার কাছে পেলাম, তবু যেন দুজনের মাঝখানে ক্ষীণ জনস্রোত। আমি তাকে কি করে বা জোর করব, কিংবা বলবো যে অন্তত আমার জন্য একটা ভালো চাকরি দেখো। ওর ভালো লাগা মন্দ লাগার উপর আমার আধিপত্য কোথায়? তাছাড়া যে মানুষটা দশটা পাঁচটা অফিসের নিশ্চয়তা ছেড়ে এক অনিশ্চয় কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েছে, সেখানে সে কি করতে পারে? এটাতেই তার প্রাণের আরাম, সে কি করে রোধ করবে? সামনে পঞ্চায়েত ইলেকশন। আমাদের বিনাদি এবার ভোটে দাঁড়িয়েছেন, ত্রিস্তরের একেবারে নিম্ন স্তরে।
তাছাড়া প্রতিশ্রুতি দিয়েছে প্রশাসনে নিয়োজিত সরকার। আমরা একটু আশার আলো দেখছি। কোম্পানির বাঁধের উপর দিয়ে এখন পিচ ঢালা রাস্তা, সরু কালো ফিতের মতো রাস্তা চলে গেছে বহু দূরে। কলকাতার বাবুঘাট থেকে সরাসরি এখন এখানে আসা যায়। শীতের রোদ ঝলমলে সকালে এখানে বহু পিকনিক পার্টি আসে। ইদানিং পঞ্চায়েত ভোট কভার করতে গাড়ি করে কাগজের লোকরা আসতে যাচ্ছে। আমাদের দক্ষিণের বারান্দায় বসে তাকিয়ে থাকি কোম্পানির বাঁধের দিকে, সেই ছোটবেলার স্বপ্নের মতো। না, এখনও সেই ফ্রিল্যান্স ফটোগ্রাফার একবারের জন্যও আসেনি কোম্পানির বাঁধে। শুনেছি বিশেষ প্রতিনিধি হয়ে চলে গেছে বোম্বে। এখন কদাচিৎ দু একটা চিঠি আসে আমাদের বাড়িতে। আমিও উত্তর দেবার গরজ করি না। তাছাড়া বাড়িতে আমি ক ঘন্টা বা থাকি, স্কুলের বোর্ডিংয়েই কাটিয়ে দিচ্ছি প্রাণধারণের গ্লানিতে। কোম্পানির বাঁধের স্থির জলে শালুক ফুল ফোটে, দক্ষিণা বাতাস জলে কাঁপন তোলে। এখনো সূর্যাস্ত হয়, কখনো বর্ষ শেষের কিংবা বর্ষ শুরুর। আমাদের স্বপ্ন বাস্তবায়িত হওয়ার সময়কাল আফটার ইলেকশন হয়তো আসল মাস্টারনি হতে পারবো। তারপর সব হাল ফ্যাশনের আধুনিকাদের মতো সন্তোষী মা সালোয়ার কামিজ, পরনিন্দা পরচর্চা পরশ্রী কাতরতা করেই হয়তো কাটাবো। চোখে চশমা আর রিকেটি শরীর নিয়ে কাটিয়ে দেব বাকি সময়টা। আমি জানি কোম্পানির বাঁধে তখনও যাব। দূরে ফিতের মতো রাস্তায় কৃষ্ণচূড়া, রাধাচূড়া, এখনও কি খুঁজে পাবো বহুদূরের আলোকবর্ষ থেকে আসা প্রবাল রঙের আলো? অমল আলোই উজ্জ্বলতর হবে ভালোবাসার বিভব বৈষম্য। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।